আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে হচ্ছে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা সুন্দর সুন্দর শালের কালেকশন দেখাবো। দেখুন এই শালটা কতটা ফ্যাশনেবল ডিজাইনার শাল এবং সম্পূর্ণ হচ্ছে 100% অথেন্টিক উলের শাল। এগুলা সম্পূর্ণই হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের একটা শাল, পার্লের কাজ করা। এই ফেব্রিক্সটা টোটালি হচ্ছে মসলিনের উপরে এই হেভি এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে এবং সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে আপনাদের জন্য এই ডিজাইনটার মধ্যে। বেস্ট প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা শাল আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমি সবসময় সেট বাই সেট দেখাতে আপনাদেরকে পছন্দ করি, যাতে করে আপনারাও দেখতে পারেন একটি সেটের মধ্যে কয়টা কালার আছে এবং কোন কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর। আমি বলবো যে আজকে যতগুলো শালের ডিজাইন নিয়ে আসছি আপনাদের এক দেখায় ভালো লেগে যাবে। একটু উপর করে ধরো তো, এই যে এই ডিজাইনটা এতটা দুর্দান্ত থাকছে এবং এখানে কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আমরা মসলিনের উপরে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে যেমনিভাবে স্টাইল তেমন কিন্তু ফ্যাশনেবল। এই শালটা সম্পূর্ণ হচ্ছে উল ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এই শালগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আজকে আমরা দিব আপনাদেরকে। কেউ আজকের কালেকশনগুলো আপনারা মিস করবেন না। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর সুন্দর শালের ডিজাইন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। এগুলো দেখার পরে আপনারা যদি এগুলো পারচেস করে না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। প্রত্যেকটা শালের প্রাইস দিচ্ছে আমরা আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে মেরুন, রেড মেরুন কালার, কালারটা থাকবে হচ্ছে রেড মেরুনের মধ্যে, দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা শালের প্রাইস আজকে আমরা ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আপনারা কিন্তু অনেক শালের ভিডিও দেখবেন, কিন্তু এই শালের কালেকশনগুলো কেউ দেখাতে পারবেন আপনাদেরকে। আমরা একেবারে মেল থেকে পারচেস করে নিয়ে আসি। এগুলো অরিজিনাল কাশ্মীরি, এগুলো অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি শাল। দেখুন কত যে সুন্দর এই শালটা। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এই সবগুলো শাল আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এই যে দেখুন এই শালটার প্রাইসও আজকে রিজনেবল প্রাইসে যাবে। এটা মেরুন কালারের মধ্যে, ডিজাইন দেখছেন কত সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 করে। 1800 টাকায় এই সুন্দর শালের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নিউ অ্যারাইভেল, একবারে নতুন কালেকশন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটাও সুন্দর আছে। এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শালের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।